এবার আপনাদের সম্মুখে আমি 6 নম্বর ফেকা কিতাবের 6 নম্বর পর্ব হানাফি মাযহাবের উত্তর মানে কি আপনাদের সম্মুখে ফেকা কিতাব অনুযায়ী দেব। যে আমাদের দলিল হলো জোড়া জোড়া একামতের শব্দ হবে এবং 17 বার হবে। তাই সমস্ত হানাফি মাযহাবের যে সমস্ত সাধারণ মানুষ, বাংলা ভাষা মানুষ এবং যারা ভিডিওগুলো দেখেন, আমি প্রত্যেককে বলবো সর্বশেষ দলিল হিসাবে পেশ করেছে, এগুলি আমাদের জন্য যথেষ্ট, আর কোনো প্রয়োজন নেই। তাই আমি আপনাদের সম্মুখে এই যে আশরাফুল হেদায়া এই কিতাবের মধ্যে একামতের শব্দ কথাটা লেখা আছে, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সম্মুখে পেশ করব। তো এই কিতাবের মধ্যে লিখেছে যে কুদুরি প্রণীত কিতাবের মধ্যে একামত আজানের মতো হবে, তবে পার্থক্য শুধু এতটুকু, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা কদ কামাতিস সালাহ দুবার বৃদ্ধি করতে হবে। ইমাম শাফি বলে যে কদ কামাতিস সালাহ ব্যতীত অন্য শব্দ এক একবার বলবে। তারপরে যে কদ কামাতিস সালাহ দুবার পড়বে। ইমাম শাফি এর দলিল হলো যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসে হযরত বেলালের নির্দেশ দিলেন যে আজান জোড়া জোড়া বলবে, একামত বেজোড় বলবে, কদ কামাতিস সালাহ একামত বেজোড় বলবে। তো আমাদের দলিল হলো যে ফেরেশতা আসমান থেকে এসেছিলেন, তাই তিনি আজানের মতো একামত দুই দুইবার বলেছে। তো ইবনে আবি শাইবা উসমান ইবনে আবি লাইলা থেকে যে রেওয়াত করেছেন, তা আমার উসমানের নিকটে রসুলুল্লাহ সাহাবীরা বর্ণনা করেছে, উসমান ইবনে জায়েদ আনসারি রসুলের নিকটে বর্ণনা করেছেন যে মনে হয় যে দুটি সবুজ চাদর পরিহিত এক ব্যক্তি প্রাচীরের উপর দাঁড়িয়ে আছেন, তিনি আজান দুই দুইবার একামত দুই দুইবার বলেছে। তো হযরতে আনাসের জবাব হলো যে আজান দুটি শব্দ ধ্বনিতে বলেছে, একামত দুটি শব্দ একই ধ্বনিতে বলেছে। তাহলে এখানে মুজাফফর বিন মুহসিনের যে দুটো দলিল দিয়েছিল আনাস এবং হযরতে উমারে ফারুক থেকে, সে হাদিসের মানে কি পর্যবেক্ষণ করে দেখা গেল, তাহকিক করে মানে দিয়েছে যে আশরাফুল হেদায়া কিতাবের মধ্যে দিয়েছে যে এর মানে উন্মোচন করলেন যে এখানে বলেছে কি যে সবুজ মানে চাদর পরিহিত যে এক ব্যক্তি প্রাচীরের উপর দাঁড়িয়ে আছেন, তিনি আজান দুই দুইবার বলেছে, একামাত দুই দুবার বলেছে। কিন্তু আনাসের জবাব হলো যে আজান দুটি শব্দ ধ্বনিতে বলেছে। আজান কি করেছে? দুটি শব্দই, আর একামত দুটি শব্দ একই ধ্বনিতে বলেছে। একই ধ্বনিতে, আর এটা মানে কি শব্দ দুই ধ্বনিতে বলেছে, আর এটা দুটি শব্দ একই ধ্বনিতে বলেছে। তাহলে এখানে আমরা উত্তর পেয়ে গেলাম যে আনাসের ওই হাদিসটা এখানে তার উত্তর আশরাফুল হেদায়ের মধ্যে পাওয়া গেল। তাহলে এখানে যে আজানের দুটি শব্দ দুই ধ্বনিতে বলেছে, একামতে দুটি শব্দ একই ধ্বনিতে বলেছে। তারপরে আমি আপনাদের সম্মুখে নুরুল ইজা এই কিতাবের মধ্যে আমরা দেখব যে নুরুল ইজা এই কিতাবের মধ্যে কি বলেছে। নুরুল ইজা এই কিতাবের মধ্যে বলছে ইকামতে দুটি বাক্য একই সাথে উচ্চারণ করতে হবে। এ মানে কি যে একামতে দুটি শব্দ একই আর একামত ও আজানের মতোই হবে। তাহলে 119 পৃষ্ঠার মধ্যে এটা লেখা আছে আজানের অধ্যায়। তারপরে আপনার যে কিতাব সরাহে বেকায়া, সরাহে বেকায়া এই কিতাবের মধ্যেও আপনার 17 বার মানে আজানের মানে আজান এবং মানে আজান যে বলেছে এবং একামতের কথা এখানে মানে কি লেখা হয়েছে। তারপরে আমি আপনাদের সম্মুখে যে কিতাব তুলব আল কুদুরি, যে আল কুদুরি মুক্তাসার আল কুদুরি এই কিতাবের মধ্যে আমরা দেখব যে মুক্তাসার আল কুদুরি এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আজানের একামতের অধ্যায়ের মধ্যে কি লিখেছে, যে এখানে ইমামে আজম আবু হানিফার মতে একামত শব্দ হলো 17টি, আর একামতে আজানের মতো দুই দুইবার অতিরিক্ত দুবার হলো কদকামত ইসলাহ। তাহলে এখানে কুদুরির মধ্যে লিখেছে যে দুই দুইবার এবং অতিরিক্ত হলো দুই দুইবার কদকামত ইসলাহ, এই কথাটা বলেছে। তাহলে এই কিতাবের মধ্যে আমরা মানে কি পেলাম যে একামতের শব্দটা দুই দুইবার করে বলতে হবে। এটা হলো ইমাম আজম আবু হানিফা মত অনুযায়ী। আমরা যেহেতু ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী আমরা আছি, তাই আমাদের একামতের দলিল আমাদের হবে কি যে দুবার মানে কি হবে এবং 17 বার হবে। তো এখান থেকে আমরা দলিল সমস্ত ফেকা কিতাবে হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী পেলাম যে একামতের দলিল হলো দুবার এবং 17টা শব্দ বলতে হবে। তাহলে আমি আপনাদের সম্মুখে বলবো যে সমস্ত মানুষ যে ফেতনা ছড়াচ্ছে এদের কথা কান দেবেন না, এদের বইগুলো পড়বেন না, এদের বক্তব্যগুলো শুনবেন না। হানাফি মাযহাবের যে সমস্ত আকাবিররা রয়েছে, যারা বড় বড় মুহাদ্দিস আল্লামা মুফতিরা মানে কি ফতোয়া দিচ্ছে, তাদের বক্তব্যগুলো শুনবেন, ইনশাল্লাহ মানে কি উপকৃত হবে। যেমন মানে কি এদের বক্তব্যগুলো শুনলে আমার মনে হচ্ছে উপকার হবে, কারণ আমরা যত সুন্নি জামাতের মানুষ, সুন্নি জামাতের মানুষের বক্তব্য শোনাটাই সব থেকে বেটার। যদি কারো কোনো প্রশ্ন যদি থাকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি এই যে জাল হাদিসের কবলে রসুল্লাহ সাল্লাত এই কিতাবটা আমি A to Z মানে কি এর উন্মোচন আমি করব, ধারাবাহিকভাবে সংখ্যা দিয়ে তার উত্তরগুলো লেখার মানে উত্তরগুলো বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওগুলো।